আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আজকে আপনাদের সামনে অত্যন্ত ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই। আল্লাহ আজ্জা কোরআন মাজিদে বলেন, যারা আল্লাহর রাস্তায় নিহত হয়েছে তাদের মৃত বলিও না, বাল আহিয়াও, বরং তারা জীবিত, ওয়ালাকিল্লা তাশউরুন, কিন্তু সেটা তোমাদের শউরের বাইরে, সেটা তোমাদের বোঝার এবং উপলব্ধির বাইরে। তো আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুসসালাম এবং সুহাদায়ে এজাম এর জন্য তো এটা আমরা চরমভাবে বিশ্বাসী যে তারা জীবিত। কিন্তু আমরা দেখেছি প্র্যাকটিক্যাল লাইফে বহু অভিজ্ঞতায় বহু আল্লাহর ওয়ালিদের লাশ মুবারক সালামত বেরিয়েছে, বহু আল্লাহর ওয়ালিদের লাশ মুবারক। এই ধরনের একটা ঘটনা ঘটেছে বর্তমানে বাংলাদেশে সাম্প্রতিক চরণদ্বীপ এলাকায় বসবাসকারী ডাক্তার জাহির সাহেবের সঙ্গে। ডাক্তার জাহির সাহেব অ্যাকচুয়াল মাইজ ভান্ডার দরবার শরীফের একজন একনিষ্ঠ মুরিদ এবং খলিফা ছিলেন। সৈয়দ গৌসুল আজম মাইজ ভান্ডারী রহমতুল্লাহি তাআলা আলাই এর সিলসিলার একজন অনুসারী ছিলেন।
আমি মাওলানা শাহিদ নুরি ফরহাদাবাদী, মাস্টারপাড়া সর মহিউদ্দিন মাস্টারপাড়া দামা মসজিদের খতিব। আমার একজন মুসল্লি, উনি মসজিদের প্রথম মুতওয়াল্লি ছিলেন এবং ওনার পরিচয় হলো, ওনার নাম হলো ডাক্তার জাহিরুদ্দিন আল ফারুকি আল সরন্দীপি আল মাইজভান্ডারী। ওনার বাড়ি হচ্ছে সর মহিউদ্দিন বাজারের দক্ষিণ পাশে জামশেদ ডাক্তারের আব্বা এবং ডাক্তার এবং শাহেদ ডাক্তারের পিতা এবং নুর আলম এবং আপনার দিদার মাস্টারের পিতা।
দিদার মাস্টারের
উনি উনি দীর্ঘদিন পর্যন্ত এবং ছোটবেলা থেকে সরঞ্জীব দরবার শরীফ গৌসুল আজম কুতুব আলম আউলাদ রাসুল শাহ আহমদুল্লাহ মাইজভান্ডারী কেবলা কাবার খলিফা ওসিউর রহমান আল ফারুকি আল সরন্দীপীর শাহজাদা হযরত মাওলানা খাইরুল বাশার, যাকে মাজ্জামিয়া ডাকত, খাইরুল বাশার আল ফারুকির মুরিদান ছিলেন। উনি একজন খুব ভালো লোক ছিলেন, কামেল ছিলেন, তরিকতপন্থী ছিলেন এবং সবসময় শ্যামা মাহফিল করতেন, ঢোল তবলা বাদন শ্যামা মাহফিল করতেন এবং এবাদত বন্দিগিরি করতেন। এবং আজকে আমরা ওনার সন্তান ছেলে, ওনাকে যখন আমরা কবর দিয়েছি আজ থেকে নয় মাস তেরো দিন আগে, আজকে দেখা যাচ্ছে উনি কবরের মধ্যে ওনার ছেলেকে, ওনার স্ত্রীকে দেখাইছে যে আমি কবরের ভিতরে, বর্ষার সিজন, কবরের ভিতরে পানি উঠে গেছে, আমি পানির মধ্যে ভাসতেছি, আমি নামাজ পড়তে পারি না, সেজদা দিতে পারি না, আমি জিকির করতে পারি না, তোমরা আমাকে আরো উপরে উঠাও, আমাকে আরো উপরে নিয়ে যাও। আজকে আল্লাহর পবিত্র কালাম সত্য হলো আল্লাহর কালামের আল্লাহর কালামের নিদর্শন এবং আল্লাহর কালামের সত্যতা আজকে প্রমাণ করলেন ডাক্তার জাহিরুদ্দিন সাহেব।
তো ওনার লাশ মুবারক ওনার বেসালের নয় দশ মাস পর সম্পূর্ণ সুরক্ষিত এবং সালামাত ছিল। ওই এলাকার লোকদের ঘটনা কথাগুলো আমি এই ভিডিওর সঙ্গে সঙ্গে অ্যাটাচ করব। তো এখানে একটা জিনিস লক্ষ্য করুন, এমনিতে আমরা হাদিসে পাকের মধ্যে পড়েছি আকা আলাইহিস সালাতু তাসলিম ইরশাদ ফরমিয়েছেন, যারা আমার আলে মুহাম্মদ, আমার বংশধরের মোহাব্বতে ইন্তেকাল করে, তাদের কবর ফারিস্তাদের জন্য মাজার হয়ে যায়, ফারিস্তারা সেই কবর জিয়ারত করতে আসে। যারা সত্যিকারের আলে মুহাম্মাদের মোহাব্বতে ইন্তেকাল করে তারা মুমিন মারা যায়, তারা আহলে সুন্নাত ওয়াল জামায়াতে মরে এবং তারা বিছানাতেও মরলেও শহীদের মর্যাদা পেয়ে যায়। তো ওই ব্যক্তি ইন্তেকাল হয়ে যাওয়ার পরে যেখানে ওনাকে রাখা হয়, ওনাকে কবরস্থ করা হয়, সেই জায়গার মধ্যে পানি প্রবেশ করে। তো উনি পর পর নিজের তিনজন সন্তানকে স্বপ্নাদেশ দিতে থাকেন কি আমার ইবাদতে বিঘ্ন ঘটছে। ওই যে বললাম না, যারা আল্লাহর রাস্তায় নিহত হয় তাদের মৃত বলিও না, বাল আহিয়াও, বরং তারা জীবিত। তো জীবিত ব্যক্তি ইবাদত করে, তো ইবাদতে বিঘ্ন ঘটছে, আমাকে অন্য জায়গায় ট্রান্সফার করো, আমার শরীর ভিজে আছে। সন্তানরা বারবার স্বপ্ন দেখার পরে সেই কবরকে খনন করা হয় এবং ওনার কাফন ভেজা অবস্থায় এবং কাদা লাগা অবস্থায় পাওয়া যায়। পরবর্তীকালে নতুনভাবে কাফ নিয়ে তাকে আবার দাফন করা হয়। চিন্তা করুন, একজন আওলাদে রসুলের সত্য একনিষ্ঠ মুরিদের অবস্থা। এক্ষেত্রে আমি একটা বিষয় ক্লিয়ার করি, যেখানে যেই সিলসিলার প্রচুর শাখা প্রশাখা দেখা যায়, ফেমাস সিলসিলাগুলো, সেগুলোতে ভণ্ডামিও অনেক দেখা যায়। এই কারণে কিন্তু ওই সিলসিলার যিনি বাণী বা সিলসিলা অপরাধী নয়, কিছু তারিকাতের কিছু লোকের জন্য, পীর মুরিদের লাইনের কিছু ভণ্ড পীরের জন্য সবাইকে জিরোর সঙ্গে মাল্টিপ্লাই করাটা চরম বড় মূর্খামি। তো মাইজ ভান্ডার দরবার শরীফে আমরা যখন দরবার শরীফের অনুসারীদের মধ্যে কিছু ভণ্ডামি দেখেছি, আমরা নিজেরাই ভিডিওতে সেটার বিরোধিতা করেছি। কিন্তু চিন্তা করুন, সৈয়দ গৌসুল আজম মাইজ ভান্ডারী রহমতুল্লাহি তাআলা আলাইহির যারা সত্যিকারের প্রেমিক হয়েছে, সত্যিকারের আলে মোহাম্মদের প্রেমিক হয়েছে, সত্যিকারের তরিকাতের পথে চলেছে এবং নিজের পীর মুর্শিদের শিক্ষার ফলে বা খেলাফত আতার ফলে বা মুর্শিদের দেওয়া কাফনের কাপড়ের বরকতে যেই কারণে হোক না কেন তার লাশ মুবারক কিন্তু সালামাত থেকে গেছে। আল্লাহ আজ্জাওয়াজাল নবী ও আলে নবীর অনুসরণ করার আমাদের তৌফিক আতা করুন, নিজ নিজ সিলসিলার কামেল পীর মুর্শিদের দামান ধরে থাকার তৌফিক আতা করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।